সাইফুর রহমান সাহেবের শরণাপন্ন হলাম, ওনাকে অনুরোধ করলাম। উনি বললেন, খুব একটা অসুবিধা হবে না, মাননীয় প্রধানমন্ত্রীকে বলে আমি তোমাকে অর্থের যোগান দেব। আমি যেহেতু আবেগী মানুষ ছিলাম, ছাত্র রাজনীতি করে, যুব রাজনীতি, তখন আমি জেলা যুব দলের সভাপতি। আমি বললাম যে বেগম খালেদা জিয়া যদি হবিগঞ্জে না আসেন, তাহলে আমার পক্ষে এই পৌরসভার দায়িত্ব পালন করা সম্ভব নয়। সাইফুর রহমান বললেন, খালেদা জিয়া রাষ্ট্রের প্রধানমন্ত্রী, উনি ইচ্ছা করলেই যে কোনো জায়গায় যেতে পারেন না। ওনার নিরাপত্তার বিষয়টি SSF, special security force, তারা এগুলা দেখভাল করে, তুমি ম্যাডামকে দাওয়াত দিতে পারো। আমি সাইফুর রহমান সাহেবের রেফারেন্সে মাননীয় প্রধানমন্ত্রী তৎকালীন বেগম খালেদা জিয়ার সাথে টেলিফোনে দাওয়াত দিলাম। উনি দাওয়াত কবুল করলেন। এসএসএফ হবিগঞ্জে আসলেন, দেখলেন হবিগঞ্জের ঈদগাহ পানির নিচে তলিয়ে আছে। আমাদের নিউফিল্ড বলেন, আমাদের অন্যান্য জালাল স্টেডিয়াম বলেন, সবগুলি মাঠ পানিতে তলিয়ে আছে। কোনো জায়গায় হেলিকপ্টার অবতরণের কোনো ব্যবস্থা নেই। ওনারা মাননীয় প্রধানমন্ত্রী তৎকালীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জানিয়ে দিলেন, হবিগঞ্জে হেলিকপ্টার অবতরণের জন্য কোনো শুকনা জায়গা নেই যেখানে আপনার হেলিকপ্টার নামবে এবং আপনি সেখানে যেতে পারবেন। এসএসএফ সেই প্রোগ্রামটি ক্যান্সেল করে দিলেন। সাইফুর রহমান বললেন, তোমার ভাগ্য ভালো নয়, এসএসএফ রিপোর্ট দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রী যেতে পারবেন না। আমি বললাম, আমার কোনো অসুবিধা নেই, আমার চেয়ারম্যান হওয়ার কথা ছিল, আমি মরে গেলেও মানুষ বলবে আমাকে সাবেক চেয়ারম্যান, আমি কালকে সকালে ঘুম থেকে উঠে আমি রিজাইন করে ফেলবো। ইনি বললেন, এত আবেগ ভালো নয়, প্রধানমন্ত্রীর নিরাপত্তা তোমাকে ভাবতে হবে। আমি যেহেতু বেগম খালেদা জিয়াকে মায়ের মতো জানতাম, ইনি আমার নির্বাচিত হওয়ার পরে ইনি এতটা খুশি হয়েছিলেন যে আমি নির্বাচিত হয়েছি তরুণ বয়সে, ইনি আমাকে বিশ্বাস করেন এবং উনি এসএসএফ কে নির্দেশ দিলেন, আপনারা বিকল্প ব্যবস্থা খুঁজুন। তখন আমাদের হাইওয়ে, আজকে যেটা ঢাকা সিলেট হাইওয়ে চালু হয়েছে, সেই সময় সেটা চালু হয়নি। আমাদের চুনারঘাট তেলিয়াপাড়া হয়ে ঢাকার দিকে যেতে হতো। এসএসএফ মাননীয় প্রধানমন্ত্রীকে পরামর্শ দিল, যদি আপনি আমাদের নূরপুরের সামনে, সুতাং ব্রিজের সামনে এই ফাঁকা জায়গায় দুইটি হেলিকপ্টার অবতরণ করে আপনি যদি 15 মিনিট গাড়ি চালিয়ে কষ্ট করে যেতে চান, তাহলে যেতে পারবেন। মাননীয় প্রধানমন্ত্রী তাৎক্ষণিক নির্দেশ দিলেন, আমি যাব। হবিগঞ্জের মানুষ এই প্রথম আমার দলের একটি ছেলেকে এই হবিগঞ্জে ভোট দিয়ে নির্বাচিত করেছে, আমি যেতে চাই। বেগম খালেদা জিয়া জীবনের ঝুঁকি নিয়ে সেনাবাহিনীর গাড়িতে চড়ে উনি হবিগঞ্জের গভর্নমেন্ট স্কুলে আসলেন। এসে উনি তাৎক্ষণিকভাবে 10 কোটি টাকার বিশেষ বরাদ্দ দিলেন এবং সরকারের সমস্ত এজেন্সিকে বললেন, তারা যেন ওই বন্যার্তদের পাশে দাঁড়ান। এই নোয়াটি, যশের আবদা, গাইট্টা যারা ছিলেন, আপনাদের বাড়ির সামনে যে কাঁচা রাস্তাটি ছিল, আমি আপনাদের কোমর পানি ভেঙে আপনাদের খোঁজখবর নিয়েছি, শুকনা খাবার আপনাদের হাতে তুলে দিয়েছি। পানি নামার পরে প্রথম যে কাজটি করেছিলাম, ইটের ডবল ইট, হেরিংবোন সোলিং, এই বেগম খালেদা জিয়ার দেওয়া 10 কোটি টাকার প্রতিটি টাকা যাতে কেউ এখানে দুর্নীতি করতে না পারে, নিজে পাহারাদারের ভূমিকায় থেকে নিজে যেমন কোনো দুর্নীতির আশ্রয় নেইনি, অন্য কাউকেও দুর্নীতি করার সুযোগ দেইনি। তখন আমি এই সোলিংগুলি করে বন্যার পানি নামার পরে এই শহরে প্রথম আমি দাঁড়াবার ব্যবস্থা করলাম। সাইফুর রহমান সাহেব হবিগঞ্জে ঢুকলেন, তিনি বললেন, এটা শহর হতে পারে না, যত ঝুঁকি হোক, ভোট যদি তোমাকে জীবনে না করতে হয়, না করবা, একবার যেহেতু ভোট করেছো, রাস্তা ভাঙার জন্য যা যা করার প্রয়োজন তোমাকে তাই করতে হবে। খেয়াল করুন, সেই পদ্মার বাড়ি থেকে সরকারি যত দপ্তর, এই যে শফিক ভাই বলেছেন, থানার ওয়াল বলেন, সার্কিট হাউসের ওয়াল বলেন, PWD, roads and highways, পানি উন্নয়ন বোর্ড, হবিগঞ্জ সদর হাসপাতাল, এমন কোন সরকারি দপ্তর নেই যেখানে আমরা রাস্তা প্রশস্তকরণের জন্য সরকারি স্থাপনা ভাঙিনি। সরকার সহায়তা করেছে, অর্থের যোগান দিয়েছে। 18 ফিটের রাস্তা ভেঙে আমরা 65 ফিট করে সেখানে রোড ডিভাইডার স্থাপন করে সোডিয়াম লাইট লাগিয়ে দিয়ে আমরা মানুষের মনের মধ্যে আনন্দ দেখেছি। অনেক কবি সাহিত্যিক সেই সময় মনের মাধুরী মিশিয়ে কবিতা লিখেছেন, কি বাতি জ্বলে রে। নিশ্চয়ই আপনাদের মনে আছে, কি বাতি জ্বলে রে। হবিগঞ্জের মানুষ এই মার্কারি বাতির মধ্যে নিজের চেহারা ঠিক মতো ধরতে পারে না। কি উৎসব সেই দিনে নিশ্চয়ই আপনাদের মনে আছে। পরে চিন্তা করলাম, এই চৌধুরী বাজার কিবরিয়া ব্রিজ থেকে এই আমাদের রব ব্রিজ পর্যন্ত এই ছোট্ট রাস্তাটি কিভাবে বড় করা যায়। এই 16 ফিট, 15 ফিটের রাস্তা 25 ফুট করার জন্য যারা আমার নির্বাচনে মানুষের দ্বারে দ্বারে ভোট চেয়েছেন, মানুষকে আশ্বস্ত করেছেন, অনেকে সেই দিন আমাকে অনেকটা বিশ্বাস করতে কষ্ট হতো। আমার বয়স ছিল মাত্র 36, আমি জিন্সের প্যান্ট, ক্যাপস, টি শার্ট পরতাম। অনেকে মনে করতো আমি চঞ্চল মানুষ, আমি ভোট ঠিকভাবে নেব, কিভাবে কাজ করব। সেই দিন অনেকে আমার পাশে দাঁড়িয়ে যারা আমার জন্য ভোট ভিক্ষা চেয়েছিলেন, ভোট দাঁড়ে দাঁড়ে যে আমাকে পাশ করার ব্যবস্থা করে দিয়েছিলেন, আমি কিন্তু এলাকার স্বার্থে তাদের দুইতলা তিনতলা বলতে দ্বিধা নেই। বিসমিল্লাহর মালিক সালে ভাই ভিন্ন দল, ভিন্ন দল, ভিন্ন মতের মানুষ, অগ্রদূতের লেবু ভাই, আমাদের ইসাক মিয়া সাহেব, ওনার 14টা বীর, আমাদের সুভদ্রা, আমার প্রতিটা মানুষ, কার নাম বলবো, শঙ্করদা, আমাদের এই যে মুন্না মিয়া সাহেব, আমাদের সিদ্দিক মিয়া সাহেব, আমাদের ইসির চেয়ারম্যান, এই যে মারা গেলেন, তার নাম ছিল আব্দুর রহিম ভাই, অনেকের এই, হ্যাঁ, রহিম ভাই, অনেকের বিল্ডিং ভেঙে এই রাস্তা প্রশস্ত করার কারণে আজকে সেই দিন এক সরকারি কর্মকর্তা আমার সঙ্গে রাত্রেবেলা এই রাস্তা দিয়ে যাচ্ছেন।
রহিম, আব্দুর রহিম।
উনি বললেন, "ভাই, এই জায়গাটা তো অনেকটা গুলশান গুলশান মনে হয়।" আমি বলছি, "জি, গুলশান গুলশান এখন মনে হয়। যদি আমি চেয়ারম্যান হওয়ার আগে 2004 সালে আসতেন, তাহলে নারিন্দা নারিন্দা মনে হতো।" একটা পরিবর্তন হয়েছে এই এলাকার মানুষের ত্যাগের কারণে। এই এলাকার মানুষ নিজের মূল্যবান জায়গা স্বেচ্ছায় ছেড়ে দিয়েছে। কোনো একজন মানুষ 1 ইঞ্চি পরিমাণ জায়গার জন্য 100 টাকাও পৌরসভার কাছ থেকে নেয়নি। আমরা সুন্দর শহর করার জন্য এই কাজটি করেছি। এই যে আমাদের সালেক এখানে বসে আছে, এই ব্রিজটি যখন নির্মাণাধীন, এই ব্রিজটির অ্যাপ্রোচ এখানে সালেকের বাড়ি ছিল। সেই সময় তাদের সাথে কত না আমাদের আন্তরিকতা, কিন্তু এই মানুষগুলির প্রতি কৃতজ্ঞতা জানাই। তখন এই রেল লাইন তোলার পরিকল্পনা ছিল না, আমরা এই রাস্তাটি প্রশস্ত করে আমরা ব্রিজে উঠব, এই পরিকল্পনা ছিল। এখানে অনেকগুলি দোকান ছিল, দোকানের পিছনে এই বড় পুকুর ছিল, সেখানে কিভাবে রাস্তা করব আমরা দিশা পাচ্ছিলাম না। পরে তো আল্লাহর অশেষ মেহেরবানিতে এই পরিত্যক্ত রেল লাইন তুলে আমরা নতুন রাস্তা নির্মাণ করে আমরা প্রমাণ করেছি, ইচ্ছা থাকলে উপায়।